বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রেজাউল করিম, সহকারী শিক্ষক, বড়চনা উচ্চ বিদ্যালয়, সখীপুর, টাঙ্গাইল। প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় অর্থাৎ ভৌত রাশি ও পরিমাপ এ অধ্যায়ের বেশ কিছু টপিকস নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সকলে এই ক্লাসটি ফলো করবে এবং সে অনুযায়ী বাসায় প্র্যাকটিস করবে। তো চলো বন্ধুরা, আমরা পাঠে মনোযোগী হই। আমি বোর্ডে যে বিষয়গুলো আজকে সন্নিবেশিত করেছি তা হচ্ছে রাশি, মৌলিক রাশি ও যৌগিক রাশি, মাত্রা ও মাত্রা সমীকরণ, রাশির মাত্রা ও একক নির্ণয়। তাহলে আমরা প্রথমেই জানব রাশি কাকে বলে। এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে বলা হয় রাশি। রাশিকে সাধারণত দুভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে মৌলিক রাশি এবং আরেকটি হচ্ছে লব্ধ বা যৌগিক রাশি। তো প্রথমে আমরা জানব মৌলিক রাশি কাকে বলে। যে সকল রাশি স্বাধীন বা নিরপেক্ষ, যেগুলো অন্য রাশির উপর নির্ভর করে না বরং অন্যান্য রাশি এদের উপর নির্ভর করে, তাকে বলা হয় মৌলিক রাশি। মৌলিক রাশি সাতটি, যেমন আমরা লিখব মৌলিক রাশি সাতটি। নম্বর লিখি আমরা দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক মিটার, এটা প্রকাশ করি এম দ্বারা। দুই নম্বর হচ্ছে ভর, ভরের একক কিলোগ্রাম, কিলোগ্রাম এটাকে কেজি বলি। তিন নম্বর হচ্ছে সময়, সময়ের একক হচ্ছে সেকেন্ড, সেকেন্ড এর দ্বারা প্রকাশ করি। তাপমাত্রা, তাপমাত্রা হচ্ছে কেলভিন, কেলভিন, কেলভিনকে কে দ্বারা প্রকাশ করি। 5 দীপন তীব্রতা, দীপন তীব্রতা, দীপন তীব্রতা হচ্ছে ক্যান্ডেলা সিডি।
6 নম্বর হচ্ছে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ। তারপরে আছে অ্যাম্পিয়ার, এ দ্বারা প্রকাশ করি। 7 নাম্বার হচ্ছে পদার্থের পরিমাণ, পদার্থের পরিমাণ, যেটার একক হচ্ছে মোল, সংক্ষেপে লিখি মোল। তো বন্ধুরা দেখো, মৌলিক রাশি 7টি, আমি 7টি রাশির নাম লিখছি, তোমরা এভাবে প্র্যাকটিস করবে। এবার আসি যৌগিক রাশি কাকে বলে। যে সকল রাশি স্বাধীন বা নিরপেক্ষ নয়, যেগুলো মৌলিক রাশির উপর নির্ভরশীল, অর্থাৎ মৌলিক রাশি থেকে লাভ করা যায়, তাকে বলা হয় যৌগিক বা লব্ধ রাশি। যেমন আমরা লিখতে পারি বেগ বা দ্রুতি, বেগ বা দ্রুতি, তারপর লিখতে পারি ত্বরণ, ত্বরণ, তারপরে আমরা লিখতে পারি বল। এভাবে আমরা সাধারণত লিখতে পারি, অর্থাৎ বেগ, দ্রুতি, ত্বরণ, বল, এগুলো হচ্ছে তোমার যৌগিক রাশি বা লব্ধ রাশি। এখন আমরা মাত্রা ও মাত্রা সমীকরণ কি এই বিষয়টি একটু জানব। মাত্রা হলো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচক, অর্থাৎ কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে রাশিটির মাত্রা বলা হয়। আর যে সমীকরণের সাহায্যে ইহা প্রকাশ করা হয়, অর্থাৎ মাত্রা প্রকাশ করা হয়, তাকে বলা হয় মাত্রা সমীকরণ। এখন এখানে আমরা এই যে আমি যে কিছু লব্ধ রাশি লিখছি, এদের মাত্রা সমীকরণ বের করে একটু দেখব, মাত্রা বের করে দেখব। বেগ এবং দ্রুতি, পাশাপাশি এককটা আমরা লিখব যে বেগের মাত্রা হচ্ছে বেগ সমান সমান কি লিখতে পারি আমরা, সরণ বাই সময়। আমরা লিখতে পারি সরণ বাই সময়। সরণ লেন্থ মানে দৈর্ঘ্য ইংরেজি, মাত্রা প্রকাশ করতে ক্যাপিটাল লেটার ইউজ করতে হয় এল, এবং সময় হচ্ছে টি, সুতরাং লিখতে পারি এল পার টি ওয়ান। মাত্রা প্রকাশ করতে থার্ড ব্র্যাকেট ব্যবহার করতে হয়। তারপর লিখব ত্বরণ, ত্বরণ হচ্ছে বেগ বাই সময়, বেগ বাই সময়। তাহলে আমরা লিখতে পারি বেগের মাত্রা হচ্ছে L per T one by T সমান সমান লিখবো L per T square বা এল পার টি টু। বল, বল হচ্ছে বল ইন্টু ত্বরণ, বল ইন্টু ত্বরণ। তাহলে বল হচ্ছে ম্যাস এম আর ত্বরণ, ত্বরণ হচ্ছে এল পার টি স্কোয়ার। তাহলে আমরা লিখব এল পার টি স্কোয়ার থাকবে এর মধ্যেই বলের এটা মাত্রা। পাশাপাশি আমরা লিখব কাজ, আমরা যদি কাজের মাত্রা লিখি, কাজ হচ্ছে বল ইন্টু সরণ। তাহলে দেখো বলের মাত্রা আমরা লিখেছি M L per T square into সরণ হচ্ছে এল। তাহলে আমরা লিখতে পারি M L square per T square, এটা আমরা কাজ লিখতে পারি। এবং আমরা আরেকটি রাশি লিখতে পারি, 5 নম্বর আমরা লিখি ক্ষমতা, ক্ষমতা আমরা লিখতে পারি ক্ষমতা ইকুয়াল টু কাজ বাই সময়। তাহলে লেখা যায় কাজের মাত্রা আমরা লিখেছি M L square per T square by হচ্ছে টি। তাহলে আমরা লিখব M L square per T cube. বন্ধুরা, রাশির মাত্রা এবং একক নির্ণয়। পাশাপাশি দেখো বেগ এবং দ্রুতির, বেগ, দ্রুতি, সরণ, ত্বরণ, বল, কাজ এবং ক্ষমতা, এই পাঁচটি রাশির আমি এখানে মাত্রা লিখেছি। পাশাপাশি আমি যদি এখানে লিখি যে এককটা কি বলবো, রাশির মাত্রা এবং একক নির্ণয়, তাহলে দেখো এককটা আমি কীভাবে লিখতে পারি, আমি একটু বোর্ডটা এদিকে মুছে নিচ্ছি। তাহলে দেখো যে আমি এখন বেগের একক লিখব। একক যদি আমি লিখতে চাই, এটা বেগের একক আমি লিখতে পারি। দেখো সরণ একক হচ্ছে মিটার আর সময়ের একক হচ্ছে সেকেন্ড, তাহলে লিখবো মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে সরণ, সরণ লিখবো আমরা। তারপর আমরা যদি ত্বরণ লিখি তাহলে আমরা লিখতে পারি মিটার, যেহেতু বেগ বাই সময় তাহলে মিটার পার সেকেন্ড, আমরা নিচে লিখবো second, metre per second square লিখবো। এবার লিখবো আমরা বল, বলের এককটা কি, অর্থাৎ বল ইন্টু ত্বরণ। তাহলে দেখো বলের একক কিলোগ্রাম আর ত্বরণ একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, অর্থাৎ KG metre per second square, এটি হচ্ছে বলের একক। এরপরে আমরা লিখব হচ্ছে কাজ, কাজের এককটা হবে কাজ বলের একক নিউটন, সরণের একক হচ্ছে মিটার, সমান সমান আমরা লিখি নিউটন মিটার সমান সমান জুল, কাজের একক লিখবো আমরা জুল। এরপর আমরা যে এককটা আছে আমাদের এখানে কাজের অর্থাৎ ক্ষমতা যদি আমরা লিখতে যাই ক্ষমতার একক, তাহলে দেখো আমরা লিখতে পারি কাজের একক কি জুল, কাজের একক হচ্ছে জুল আর সময় একক second, equal to joule per second. তাহলে আমরা এটাকে লিখতে পারি ওয়াট, কাজের একক হচ্ছে ওয়াট। তাহলে বন্ধুরা রাশির মাত্রা এবং একক আমরা লিখেছি। এরপর আমরা জানবো যে এককটা তাহলে কি। মৌলিক রাশির একককে বলা হয় মৌলিক একক এবং যৌগিক রাশির একককে বলা হয় যৌগিক একক। যদি আমরা শুধু এককটা জানি তাহলে জানবো যে আদর্শ পরিমাণের সাথে তুলনা করে কোনো ভৌত রাশির পরিমাপ করা হয় তখন তাকে বলা হয় পরিমাপের একক, এবং কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকে বলা হয় পরিমাপ। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমাদের সকলকে ধন্যবাদ।